শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন ঘড়ি কাটাই বাজে দশটা দশ, আর আজকে হচ্ছে বুধবার। এখন থেকে আমি ভিডিওটা শুরু করে দিলাম। আর এই দেখো কি যেন হয়েছে, তোমাদের সঙ্গে কথা বলতে এসে দেখতে পেলাম ফোড়ার মতো হয়েছে না একটা, ও হোক। তো চলো কাজ বাজ শুরু করি। এখন মাছ বের করবো। এখন এই এই কাজটা কিন্তু আমার আগেই করা উচিত ছিল, কিন্তু না হয়ে ওঠেনি, এখন করে নিলাম। বরফ হয়ে আছে, বরফ কাটতে যে কত সময় লাগবে। আর কি বলতো, মটর ভিজিয়ে রাখবো। আজকে সকালে এই ঘুগনিটা করার কথা ছিল, কিন্তু কালকে রাত্রে ভুলে গেছিলাম মটর ভিজাতে। তো এখন ভিজিয়ে রাখি, সন্ধ্যার সময়তে করবো, মুড়ি দিয়ে খাওয়া হবে বলো। এই যে না তো পোকা লেগে মটরটা নষ্ট হয়ে যাবে, তখন কার কাছে এই অভিযোগটা জানাবো বলো তো? নিজেই যদি নষ্ট করি এইভাবে তো হয়ে যাবে না এতটাতে। হ্যাঁ হ্যাঁ, চলো মটর ভিজানো থাকুক। এখন যাই ওই ঘরে, তোমাদের দাদা ভাইয়ের কটা জামা, তারপরে প্যান্ট, এগুলো গুছিয়ে রাখবো। এই যে ধুয়ে দিয়েছিলাম, এখন গুছিয়ে রাখি। আর আমি ছাদে কিন্তু জামা কাপড় অলরেডি ধুয়ে দিয়ে চলে এসেছি। তো এই ঘরে আসতে লেগে দেখছি সব বাইরে মনে হয় পিকনিক যাচ্ছে, আওয়াজ পাওয়া যাচ্ছে। চলো আমাদেরকে, এই দেখো সব চলে এসেছে পিকনিক যাওয়ার জন্য। ডিমের প্যাকেট কিছু বাদ নাই। এই যে তো ওরা পিকনিক যাচ্ছে, দেখে বেশ ভালোই লাগছে জানো। ঘর থেকে আওয়াজটা পাচ্ছি, তাই আমি ছুটে গেলাম দেখে আসি তো। তো সত্যিই তাই পিকনিক যাচ্ছে। বেলুন দিয়ে অটোটা সাজিয়েছে, ডিমের প্যাকেট নিয়েছে হাতে, আর এত বড় বড় ডালি না কি বলে ওগুলো নিয়েছে। কি যে করবে কে জানে, মনে হয় ভাত টাত নামানো কিছু হয়তো কাজে লাগবে, তাই না? চলো নিজের কাজ করি, ওগুলো দেখলে হবে না। কি বলতো বন্ধুরা, ওদের হইচই আওয়াজ পাচ্ছি, তারপরে ওই যে গাড়ি সাজিয়েছে, তো দেখে মনে হচ্ছে অটোতে চেপে যাই গা তাড়াতাড়ি করে সেজে গুজে, ভালো হবে না এরকম করলে? যাবো আমরা একদিন পিকনিক, দেখা যাক কবে যাই, ঠিকানা নেই, মানে জানি না, ডেট নেই আমাদের পিকনিকে কোনো। এই তো গুছানো হয়ে গেল, জায়গা মতো রেখে দিই। এই দেখো চাবি কোনটা বুঝতে পারছি না, এতদিন থেকে আলমারির চাবি বুঝতে পারলাম না, এটা না ওটার, উল্টা পাল্টা সব সময়তে কাজ করি। চলো এই দুটো এখন রেখে দিই, তো রেখে দিলাম, যাই এখন। এ দেখো কালকে এই গামছাটা নিয়ে এসেছে নতুন, তো আজকে ধুয়ে দিব। নতুন গামছা দেখবে একটা কেমন কড়া হয়ে থাকে না, তো ভাবছি কি আজকে ধুয়ে মেলে দিই। তবে যদি গামছাটা কিন্তু বিশাল বড় নিয়ে এসেছে, অনেক বড়। এই বড় গামছা আর পাতলা গামছা বেশ ভালো লাগে না। চলো কাজ কামগুলো করি।
এই দেখো সকালের কাজ কাম বলতে বাসন ধোয়া হয়ে গেছে। আর এই যে এই দেখো তেলের প্যাকেট নিয়ে এসেছে, তেল ঢালা হয়নি, জায়গা মতো ঢেলে রাখতে হবে। আর আমার খুব তাড়াহুড়া ছিল, এমার্জেন্সি ছিল, তাই আমি এরকম জলের মধ্যে মাছটা ডুবিয়ে রেখে দিয়েছিলাম, বরফ কেটে গেছে, ধুয়ে রেখে দিই এখন। তাও আধা ঘন্টা লাগলো। কেন বলতো, ওই যে স্নান টান করে না মাছ ধুতে ইচ্ছা করে না, তাই জন্য ভাবলাম না জলের ভিতর ভিজিয়ে রাখি, হয়ে যাবে, বরফ কেটে যাবে। তো তাই হলো। চলো হ্যাঁ, প্রতিদিনের মতো মহান কাজটি করে চলে আসলাম। কি বলতো, এই যে স্নান করা, এই শীতকালে স্নান করা একটা বড় সমস্যা, তাই না? এটা আমার কাছে মনে হয় একবারে এই কাজটা যদি করতে পারি তো মনে হয় সব কিছুই হয়ে গেল। আর ট্যাঙ্কির জল তো না, হিমালয়ের বরফ হয়ে আছে জানো না, এত ঠান্ডা। তো চলো, এই যে এই তেলের প্যাকেটটা তখন বললাম ঢালবো, এখন পর্যন্ত ঢালতে পারিনি, এখন ঢেলে দিই। চলো, এই কাজগুলো সন্ধ্যার সময় করে রাখলে কত ভালো হয়, তাই না? কিন্তু কোথায় কই, যখন লাগবে তখন প্রয়োজন পড়বে, তখন এটা নিয়ে ঢালতে বসলাম, তার আগে না। চলো, এই দেখো রান্না বান্না শুরু করে দিয়েছি। মাছ ভেজে নিলাম প্রথমেই, মাছের ঝোলটা করে নেব। তোমাদের সঙ্গে কি আর শেয়ার করবো, মাছের ঝোল আমি তো আলু দিয়েই করি বেশি, তাই না? আজকে ছোট ছোট আলুগুলো হয় না, নতুন আলু, ওই আলু দিয়েই করলাম, দুই পিস করে কেটে কেটে। জানি না তোমাদের দাদাভাই কি বলবে, ও আবার পছন্দ করে না এই আলুটা। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এই দেখো মাছের ঝোল করলাম, আর ওখানে আছে আলু ফুলকপি ভাজা। ভাবছিলাম আলু ফুলকপি বাটি চচ্চড়ি করবো, তো কোথায় কই, মাছের ঝোল করে নিলাম। আর হচ্ছে এই যে আলু ফুলকপি ভাজা। চলো ঢাকা চাপা দিয়ে রেখে দিই, কেননা এতক্ষণ খুব গরম হয়েছিল, বেশি গরম আবার ঢাকা চাপা দিলে কেমন হয়ে যায় না একটা, তাই একটু ঠান্ডা হলো ঢাকা চাপা দিয়ে রাখলাম। এবার এই যে গ্যাস মুছবো, বাসন মাজবো, আর এটা ফেলতে যাবো গর্তের মধ্যে, তারপরে যাব ছাতে। লাইন বাই লাইন কাজ হচ্ছে আজকে। চলো, এই দেখো ছাতের মধ্যে এসেছি, কিন্তু রোদ নাই বেশি, অল্প রোদ আছে, জাস্ট অল্প, তাও ভালো লাগছে না। আর এই দেখো ওদের কাছে ফুল ফুটে আছে। কি বললা? এই তো ঘন্টাখানিক থাকলাম। আর এখন ঘড়ি কাটায় কটা বাজে? দুটো দশ। দেখছো, দুটো দশেই কিন্তু সূর্য মামা বাড়ি ফিরে যাচ্ছে। অতটা এখন রোদ নাই, কমে আসলো রোদ। এখন আর আধা ঘন্টা মতো থাকবে। আর আজকে সেরকম রোদও উঠেনি।